নমস্কার, আপনারা দেখছেন আজ তাক বাংলার। এই মুহূর্তে আজ তাক বাংলার মুখোমুখি হয়েছেন যাকে আর পরিচয় করানোর দরকার নেই। আমরা জানি যে সব সময় যিনি সংবাদ শিরোনামে থাকেন দিলীপ ঘোষ, এবং দিলীপ ঘোষ তিনি বর্ধমান দুর্গাপুরের বিজেপির এবারের প্রার্থী। আমরা সরাসরি দিলীপদার কাছে যাব। প্রথমেই আজ তাক বাংলার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দিলীপদা।
ধন্যবাদ সমস্ত দর্শকদেরকে।
দিলীপদা, প্রথম যে প্রশ্নটা আমরা একেবারে সরাসরি করব, এবং আজ তাক বাংলা কিন্তু লাগাতার এই প্রশ্নটা করেছে এবং আমাদের যে শোগুলো হয়েছে অনেক দর্শক এই প্রশ্ন করেছে আমাদেরকে যে বঙ্গ বিজেপির এ রাজ্যের সফলতম রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ, এবং দিলীপ ঘোষের নেতৃত্বেই এ রাজ্যের 18টি আসন দখল করেছিল বিজেপি, এবং 2021-এর লোকসভা নির্বাচনে 77টি আসন দখল করেছিল, এবং এ রাজ্যের এখনো পর্যন্ত বঙ্গ বিজেপির সংগঠন যতটা বেড়েছে, সফলতম রাজ্য সভাপতি বলা হয় দিলীপ ঘোষকে। দিলীপ দা, আপনাকে আপনার লোকসভা কেন্দ্র মেদিনীপুর থেকে সরানো হলো, আপনাকে পাঠানো হলো বর্ধমান দুর্গাপুরে, পার্টির প্রতি কোনো অভিমান আছে?
সরানো মানে কি, যে জিততে পারে যে কোনো জায়গায় জিততে পারে, পার্টি তারপরে বিশ্বাস আছে, সেখানে তাকে পাঠানো। মমতা ব্যানার্জি গেছিলেন নন্দীগ্রামে লড়তে, কি সরানো হয়েছিল? তাকে কে সরাবে? তার মনে হচ্ছিল বা পার্টির মনে হচ্ছিল ওখানে লড়া উচিত, কারণ শুভেন্দু অধিকারীকে হারাতে হবে, কিন্তু উল্টো গোল খেয়ে বাড়ি চলে গেলেন। তো ভারতীয় জনতা পার্টি আমার উপরে বিশ্বাস আছে, আমাকে প্রেসিডেন্ট বানালো, আমাকে এমএলএ বানালো, আমাকে এমপি বানালো। এখন মনে হচ্ছে যে ওইখানে আমি যদি লড়ি ওখানে বা ওখানে আশপাশের লাভ হবে, তাই পার্টি নির্দেশ দিয়েছে, আমি পেছনে তাকানোর লোক নই, সোজা গিয়ে নেমে গেছি, কর্মীরা সঙ্গে আছেন, লড়াই করছি, জিতবো আমরা ওখানে।
দিলীপদা, মেদিনীপুরের যারা একেবারে বিজেপির একেবারে বুথ স্তরে স্থানীয় যারা কর্মী, এখনও তারা ব্যাপারটা মেনে নিতেই পারছে না যে দিলীপ দা মেদিনীপুরে নেই, দিলীপ দা বর্ধমান দুর্গাপুরের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবো। কারণ দলের নির্দেশ, আপনিও বলেছেন যে দলের নির্দেশ মেনে আপনাকে যেখানে দাঁড় করাবে আপনি সেখানে দাঁড়াবেন। এই যে একেবারে বুথ স্তরের যারা স্থানীয় কর্মীরা, তাদের মনে যে যন্ত্রণা বা ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি, আপনার বাড়িতেও অনেক কর্মী সমর্থকরা এসছে, তো এই বিষয়টাকে কেমনভাবে নেবেন?
ওখানকার কর্মীদের সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক, বাড়িতে যাওয়া, খাওয়া দাওয়া সবসময় ওদের সঙ্গে থাকতাম, তো স্বাভাবিক ওরা আমাকে একেবারে আপন মনে করে, কদিন না দেখলে ওদেরও মন খারাপ হয়, আমারও মন খারাপ হয়। কিন্তু এটা রাজনীতি, খুব কঠিন জায়গা, বাস্তব জায়গা। আর আমরা যে পার্টিতে কাজ করি সে পার্টির সৈনিক আমরা, পার্টির নির্দেশ মেনে চলি। এটা ঠিকই যে একটুখানি তাদের মন খারাপও হয়েছিল, অনেকে ফোন ফোন করছে, কান্নাকাটি করছে, এই তাই করছে, অনেকে সোশ্যাল মিডিয়ায় লিখেও দিয়েছে, কিন্তু এখন ধীরে ধীরে মেনে নিয়েছেন পার্টির নির্দেশকে, কাজও করছেন, করবেনও, ওখানেও জিতবো আমরা।
দিলীপ, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যেটা বলেছে যে দিলীপ ঘোষ একটা দিলীপ ঘোষের সংগঠন অত্যন্ত মজবুত, মানে একজন সাংগঠনিক লোক দিলীপ ঘোষ, এবং দিলীপ ঘোষ বর্ধমান দুর্গাপুরে একটা তিনি জয়লাভ করবেন এবং কেন্দ্রীয় নেতৃত্ব আপনার প্রতি পুরোপুরি আশাবাদী এবং সেজন্য মেদিনীপুরে আপনার জমি তৈরি ছিল, বর্ধমান দুর্গাপুরেও আপনাকে পাঠানো হয়েছে একটা কারণেই, তারা বলতে চাইছে যে দিলীপ ঘোষ কিন্তু বর্ধমান দুর্গাপুর সিটটাও ছিনিয়ে আনবে বিজেপির জন্য। কি বলবেন?
বর্ধমান দুর্গাপুর সিট আমাদের জেতা সিট। মাননীয় আলুওয়ালিয়া যে আমাদের বরিষ্ঠ নেতা, তিনি ওখানে এমপি ছিলেন, গতবার মাত্র 15 দিনের জন্য উনি নির্বাচনে লড়ার সুযোগ পেয়েছিলেন, তাতে প্রায় 2500-এর বেশি ভোটে উনি জিতেছিলেন। তো স্বাভাবিক মাঝখানে অনেক ঘাত প্রতিঘাত গেছে, লড়াই অত্যাচার, কর্মীরা একটু মনোবল মানে কমে গেছিলো, অনেকে ঘর ছাড়া ঘর ভাঙা ইত্যাদি হয়েছে। তো তার করোনা ইত্যাদি মাঝখানে 2 বছর হওয়ার জন্য আলুওয়ালিয়াজিও কম আসতে পেরেছেন, বা আমরা যে ধরনের কাজ করতে চেয়েছিলাম সেটা করে উঠতে পারিনি। তো সেই জন্য তবুও উনি বলেছেন উনি আসবেন এবং 5 বছর কী করেছেন সবার সামনে তুলে ধরবেন। তো সেই জন্য এবারে আমরা বেশি সময় নিয়ে লড়াই করছি, বেশি ভোটে জিতবো। তো ওখানকার লোক একবারে আমাদের জিতিয়েছেন, দ্বিতীয়বারও জেতাবেন।
দিলীপ, আপনার প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসের কীর্তি আজাদ, কি মনে করছেন তাকে কি বোল্ড আউট কি করতে পারবেন এবং কত ব্যবধানে বোল্ড আউট করবেন?
দেখুন, আমি আমার প্রতিপক্ষকে নিয়ে কখনো কিছু বলি না, কারণ এর আগে আমি দুজনের বিরুদ্ধে যে ভোট জিতেছি তারা আমাদের স্টলওয়ার্ড পশ্চিমবাংলার রাজনীতিতে একজন চাচাজি, বর্তমান নাই তিনি, স্বর্গগত, তার আমি পায়ে প্রণাম করেছি হাত দিয়ে। এমএলএ জিত, এমপি জিতি মাননীয় মানস ভূঁইয়া, তিনিও আমাদের বাংলার বরিষ্ঠ নেতা, আমারও দাদার মতো ভালোবাসেন, লড়েছি আমরা একসঙ্গে দুজন। তখন তো আমরা বিধানসভায় ছিলাম, এখন তো লোকসভায় এসছি, লোকসভাতেও দেখা হয়েছিল, রাজ্যসভায় আমি লোকসভা, বিধানসভায় দুজন এমএলএ ছিলাম, এখন মন্ত্রী আছেন, কিছুদিন আগে এসেছিলেন খড়গপুরে, দেখা হয়েছে, সম্পর্ক আমাদের অতি মধুর আছে। তো কিন্তু আমি আমার প্রতিস্পর্ধী নিয়ে কখনো বলিনি, আর লোক আমাকে জিতিয়েছে না, আমি ওনার সম্বন্ধে বলবো না। হ্যাঁ, আমি বলবো যে উনি যতবার জিতেছেন বিজেপির প্রতীকে এমএলএ এমপি হয়েছিলেন, বিজেপি ছেড়েছেন, লোক ওদেরকে ছেড়ে দিয়েছে। গতবার কংগ্রেসের হয়ে ধানবাদে উনি লড়েছিলেন, সেখানকার রেজাল্ট সবাই জানে। আর আমার মনে হয় তিনি ক্রিকেট থেকে রিটায়ার্ড হয়েছেন, এবার রাজনীতি থেকেও রিটায়ার্ড হয়ে যাবেন।
যেহেতু আপনার মা কিছুক্ষণ আগে আমাদের সংবাদ মাধ্যমকে বলেছেন যে আপনার নাম করে বলেছেন যে আপনি মেদিনীপুরেও জিতেছেন, বর্ধমান দুর্গাপুরেও জিতবেন, কি বলবেন?
না, আমার ঘোষণা হওয়ার পর থেকে মায়ের সঙ্গে আমার কথা হয়নি। কিছুদিন আগে, 15-20 দিন আগে তার শরীর খারাপ হওয়ার জন্য মেদিনীপুরে নিয়ে এসেছিলাম আমরা, তার ট্রিটমেন্ট হয়েছে, তার বাড়ি গেছেন, ভালোই আছেন, এটুকুই জানি।
কিন্তু এই নির্বাচন ইত্যাদি নিয়ে মায়ের সঙ্গে আমার কথা হয়নি। মায়ের আশীর্বাদ নিয়ে আমি 40 বছর আগে বাড়ি ছেড়েছি। গত ফেব্রুয়ারি 11 তারিখ আমার 40 বছর হয়েছে বাড়ি ছাড়া। মা জানেন, মায়ের আশীর্বাদ আছে, আমি যে কাজ করছি মায়ের পুরো সমর্থন আছে। তো স্বাভাবিক মা বলে দিচ্ছেন, তো ওটা করে দেখাতে হবে।
দিলীপ, আপনি যে মুখ্যমন্ত্রী সম্বন্ধে যে বিতর্কিত মন্তব্য করেছেন, যেটা বলছে যে একটা অসাংবিধানিক শব্দ ব্যবহার করেছেন, আপনি নিজেও দুঃখ প্রকাশ করেছেন। আমরা দেখলাম যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আপনাকে এই বিষয়টা নিয়ে সতর্ক করেছেন। আপনি কি চান যে বিতর্কটা হয়েছিল সেই বিতর্কটা the end এখানেই সমাপ্ত? কারণ আপনি কিন্তু দুঃখ প্রকাশ করেছেন, আমরা একেবারে আমাদের আজতক বাংলার ক্যামেরা আপনি একেবারে মুখোমুখি হয়েছেন, একান্ত সাক্ষাৎকার দিচ্ছেন। আজতক বাংলার মাধ্যমে আপনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি কি বার্তা দেবেন?
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আমার ভালো সম্পর্ক, ওনার সঙ্গে ওনার ব্যাপারে আমার কোনো দ্বিমত নেই। কিন্তু এটা রাজনীতির লড়াই, নীতির লড়াই। উনি যেটা বলছেন একজন মুখ্যমন্ত্রীর নেত্রী হিসাবে, আর সেটা ঠিক কিনা বলার অধিকার আমার আছে, সেটাই বলেছি। যাই হোক, আইনি দিক দিয়ে কথা হয়েছে, সাংগঠনিক দিক দিয়ে কথা হয়ে গেছে, আমি আমার বক্তব্য বলে দিয়েছি।
একেবারে। আর আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি করব, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটি সংবাদ মাধ্যমকে একটা ইন্টারভিউয়ে রিসেন্টলি বলেছেন যে এ রাজ্যের বিজেপির মধ্যে সব থেকে ভালো সংগঠক দিলীপ ঘোষ। কেন্দ্রীয় নেতৃত্ব আপনাকে আপনার যে মন্তব্য সেই মন্তব্য শোকাস করেছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটা একেবারে বিরোধী একটা দল, সরকার পক্ষ, সেই আপনার বিরোধী দল আপনার পাশে দাঁড়াচ্ছে।
তো উনি একজন রাজনীতিবিদ, ওনার যেটা মনে হয়েছে আমার পার্টির সঙ্গে উনি বলেছেন, কেন বলেছেন আমার কোনো দায় নেই। ওনার সঙ্গে আমার খুব একটা সম্পর্কও নেই, কারণ উনি পার্লামেন্টে যান না ফলে আমার সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না। বহু পার্টিতে বহু নেতার সঙ্গে আমার ব্যক্তিগত বন্ধুত্ব আছে, অনেক সিনিয়ররাও আছেন, জুনিয়ররাও যারা আজকাল রাজনীতিতে উঠে এসেছেন, যুবক অনেক ভালো বক্তব্য রাখেন, তাদের সঙ্গে পরিচয় হয়েছে, কোনো কোনো দেখা হয়। তো উনি ওনার বক্তব্য রাখতে পারেন, তার সম্বন্ধে যে আমাকে জিজ্ঞেস করে আমি যদি বলার মনে করি বলতে পারি, আমার মতামত বলতে পারি, তো সেটা হতেই পারে, তাতে আমার মনে হয় বিশেষ কিছু এরকম ভাবার দরকার নেই।
আর একটা প্রশ্ন করব, যেটা হচ্ছে একটা রাজনৈতিক মহল একটা কথা বলছে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবারের যে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে সেখানে তার একটা গুরুত্ব বেড়েছে, তার কথা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব শুনেছে। আরএসএস এর ঘরের ছেলে দিলীপ ঘোষ, কিন্তু দিলীপ ঘোষেরও কেন্দ্র বদল হয়েছে, দিলীপ ঘোষ কিছুটা হলেও ক্ষুব্ধ।
আমাদের পার্টি কোনো একজনের কথাই চলে না, অবশ্যই মতামত না হয়। আর তখন আমি সভাপতি ছিলাম, বৈঠকে যেতাম, পার্লামেন্টারি কমিটির মিটিংয়ে থাকতাম। তো এখন কথা, এখন আমি এখানে ইলেকশন কমিটিতে আছি, এখানে চর্চা হয়েছে। আমাদের দুজন নেতা শুভেন্দুবাবু এবং সুকান্তবাবু, তারা আমাদের প্রতিনিধি হিসাবে ওখানে গেছেন, এখানকার বক্তব্য রেখেছেন।
আর পার্লামেন্টারি কমিটি যেটা ঠিক মনে করেছে সেই নামকে তারা ঘোষণা করেছে যারা পার্লামেন্ট এই ইলেকশনে জিতবেন। সেজন্য কোনো একজনকে টার্গেট করা বা বলার উদ্দেশ্য আমার মনে হয় এটা ঠিক নয়। পার্টি সর্বময় সর্বোচ্চ নেতৃত্ব, প্রধানমন্ত্রীও সেখানে থাকেন সেই পার্লামেন্টারি বোর্ডে, তারা ডিসিশন নিয়েছেন। সেজন্য আমার কোনো বক্তব্য নেই। পার্টি যে নির্ণয় নিয়েছে সেটা পার্টির নির্ণয়, সবাই সেটাকে সফল করে জিতিয়ে দেখাতে হয়।
দিলীপদা, যদি যেটা আপনিও দাবি করছেন যে এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যেটা বলছে যে আপনি অবশ্যই দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুরে জিতবেন, তাহলে কি এটা বলতে পারি নতুন রেকর্ড হবে? আমরা দেখেছি যে 30 বছরের জ্ঞান সিং সোহনপাল, তাকে আপনি পরাজিত করে একটা নতুন রেকর্ড তৈরি করেছিলেন, বিধায়ক হয়েছিলেন। প্রথমবার লোকসভা নির্বাচনে দাঁড়িয়ে মানস ভূঁইয়ার মতো হেভিওয়েট ক্যান্ডিডেটকে হারিয়েছেন। বিজেপিরই একটা অংশ বলছে দিলীপ ঘোষের পদ্মফুলের প্রতীক দরকার নেই, দিলীপ ঘোষ যদি নির্দল প্রার্থী হয়ে দাঁড়ায় দিলীপ ঘোষ জয়লাভ করবেন, কি বলবেন?
দেখুন, রাজনীতি নিয়ে সবার সবার নিজস্ব মন্তব্য করেই থাকেন, বলতেও বক্তব্য আপত্তি নেই। আমি পার্টির একজন কার্যকর্তা, পার্টি আমাকে সর্বোচ্চ স্তরে নিয়ে গেছে, সর্বভারতীয় স্তরে প্রদেশের দায়িত্ব দিয়েছে। আমার যোগ্যতা ক্ষমতা অনুযায়ী আমি চেষ্টা করে পার্টিকে তার লাভ দিতে চেষ্টা করেছি, সফল হয়েছি খানিকটা। এখন আমাকে যে পার্টি দায়িত্ব দিয়েছে কাজে, সেটা নিয়ে ব্যস্ত আছি। রাজনীতিতে সবার বক্তব্য রাখছেন, সব ব্যাপারে উত্তর দেওয়ারও দরকার নেই। হ্যাঁ, পার্টি যদি আমার কাছে চায় আমি সেটা করে দেখাবো।
শেষ প্রশ্ন দিলীপ দা, বর্ধমান দুর্গাপুরের আপনি প্রার্থী, কেন্দ্রীয় নেতৃত্ব আপনার প্রতি আস্থা রেখেছে, মূলত কোন কোন ইস্যুগুলোকে সামনে নিয়ে এসে বর্ধমান দুর্গাপুরের মানুষদের জন্য আপনি কাজ করার একটা প্রতিশ্রুতি দেবেন? কারণ আপনি মেদিনীপুরেও গত 5 বছরে বিভিন্ন রকম কাজ করেছেন মানুষের জন্যে, তো কোন কোন ইস্যুগুলো বর্ধমান দুর্গাপুরের মানুষরা যারা আমাদের এই ইন্টারভিউ সরাসরি যারা দেখবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখুন, পশ্চিমবাংলায় যে সমস্যাগুলো আছে সেগুলো পুরো রাজ্যব্যাপী আছে। নতুন করে স্বাস্থ্য, শিক্ষা, দুর্নীতি, অপশাসন, মহিলাদের উপর অত্যাচার, লুট, পঞ্চায়েতে লুট, চাকরি নিয়ে লুট ইত্যাদি, এগুলো আছে, সবাই ভুগছিল। যেহেতু দুর্গাপুর একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট এবং পশ্চিমবাংলার একটা নাম করা, সারা দেশের মধ্যে নাম করা, ওইখান থেকে আরম্ভ করে চিত্তরঞ্জন অবধি বহু ইন্ডাস্ট্রি ছিল, তারপরে বেশিরভাগ বন্ধ হয়ে গেছে। কিছু কমিউনিস্টদের আন্দোলনের ফলে পরবর্তীকালে এদের তোলাবাজির জন্য টিএমসি সেগুলো বন্ধ হয়েছে, তো বহু মানুষ বেকার হয়েছেন। এখন সেখানে ভয়ঙ্কর একটা অনৈতিক কাজ চলে, কয়লা নিয়ে, বালি নিয়ে, পাথর নিয়ে, গরু পাচার নিয়ে ব্যাপক অবৈধ টাকা আসছে, ফলে সমাজে একটা অব্যবস্থা, অনৈতিক কাজ বেড়েছে। প্রশাসনিক আর কন্ট্রোল না থাকার জন্য মানুষের জীবনে ব্যাপক ভয় আর সন্ত্রাসী পরিবেশ আছে। আমি দুদিন ছিলাম, মর্নিং ওয়াক করলাম, সমস্ত স্তরের মানুষরা বলছেন দাদা ভয়ঙ্কর অবস্থা এখানে, গুন্ডাদের উৎপাত, লুটপাট চলছে, আপনি কিছু করুন, আপনার উপর ভরসা আছে। আমি বলছি ঠিক আছে, আমি সেই জন্যই এসেছি। খড়গপুরের মাফিয়ারাজ আমরা বন্ধ করেছি, তো দুর্গাপুর বর্ধমানেও মাফিয়ারাজ বন্ধ করব।
একেবারেই আজ তাক বাংলার একান্তভাবে মুখোমুখি ছিলেন প্রাক্তন রাজ্য সভাপতি এবং বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রী সম্বন্ধে যে মন্তব্য, যে নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হচ্ছে, সেই বিতর্কর মধ্যেই তিনি বললেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কোনো ব্যক্তিগত কোনো সম্পর্ক এরকম নয় যে তার সঙ্গে কোনো খারাপ সম্পর্ক আছে। এবং তিনি বললেন যে যে বিতর্ক চলছিল সেই বিতর্ক the end. এবং আরও যে বিষয়টা করলেন যে খড়গপুরের যে মাফিয়া রাজ, সেই রাজ তিনি বন্ধ করেছেন। এবার বর্ধমান দুর্গাপুরের জন্যেও মানুষদের জন্যে তিনি কাজ করতে চান। ক্যামেরায় অর্ঘ্য ঘোষের সঙ্গে সুজয় ঘোষ, আজ তাক বাংলা, কলকাতা।